হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমাদের ভাঙা ফরিদপুরে বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র এসেছে। দেখুন, অনেক সুন্দর আইফেল টাওয়ার, নানান ধরনের জিনিসপত্র এসেছে। এখনও যারা আসেননি দ্রুত চলে আসুন ভাঙাতে বাণিজ্য মেলা দেখতে, না হলে কিন্তু মিস করবেন। দেখুন নানান ধরনের জিনিসপত্র, অনেক বাচ্চাদের অনেক খেলনা। এখানে একটা ভূত ঘরও আছে, দ্রুত চলে আসুন। এই যে এখন আমরা ভূতের একটু ঘরে ঢুকেছি। দেখুন, এটা হচ্ছে ভূত ঘর। একটু পরে লাইট বন্ধ করে।